আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো মিল্ক ব্রেড খুব সহজেই কিভাবে সফট এবং খুব তুলতুলে মোলায়েম এবং খুব স্বাদযুক্ত বাসায় কিভাবে বানিয়ে নিতে পারেন মিল্ক ব্রেড, সেটি আজকে করে দেখাবো। এবং হ্যাঁ, অবশ্যই আজকে সেটি চুলায় করে দেখাবো। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি একটি রুম টেম্পারেচার ডিম। ডিমটি হ্যান্ড হুইস্ক দিয়ে কিছুক্ষণ ফাটিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিব 1 কাপ ওয়ার্ম দুধ। অবশ্যই দুধটা কুসুম গরম হতে হবে, খুব বেশি গরম হওয়া যাবে না, আবার ঠান্ডা হওয়া যাবে না। তারপর এখানে দিয়ে দিব 1 চা চামচ ইস্ট, দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি। যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন তারা এখানে 4 চামচ চিনিও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে নিচ্ছি 3 কাপ ময়দা। কিন্তু আজকে আমি আপনাদেরকে আটা দিয়ে করে দেখাচ্ছি। যাদের কাছে ময়দা থাকবে না তারা খুব সহজে কীভাবে ঘরের আটা দিয়ে কীভাবে এত সুন্দর সফট এবং খুব মজাদার ব্রেড বানাতে পারবেন সেটি করে দেখাবো। তারপর এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ রান্নার তেল, দিয়ে খুব ভালোভাবে এটাকে মথে নিব। এ পর্যায়ে এটা অবশ্যই এখানে স্টিকি অবস্থায় থাকবে, তো এটাকে এভাবে ডলে ডলে মথে নিচ্ছি। অল্প অল্প করে হাতে তেল নিয়ে এটাকে এভাবে ডলে ডলে মথে নিতে হবে। কমপক্ষে 15 থেকে 20 মিনিট এটাকে মথে নেবেন। আর এই স্টিকি ভাবটা যখন চলে যাবে এবং সফট একটা ডো তৈরি হবে, ওই পর্যায়ে আপনার মথা স্টপ করে দিতে হবে। তো ভিডিও দেখে আপনাদের অবশ্যই বুঝে নিতে হবে কীভাবে মথে নিতে হবে। আর এরকম স্টিকি হলেই কিন্তু আপনার রুটিটা খুব ভালোভাবে ফ্লাফি হবে এবং ময়েস্ট হবে, সে সাথে খুব টেস্টফুল হবে। তো মধ্যে মধ্যে এক পর্যায়ে এভাবে পিটিয়ে নেবেন, আপনার যত রাগ ঝাঁক আছে সব কিছু এখানে ঝেড়ে ফেলবেন। এভাবে পিটিয়ে নিয়ে এবং মথে নিয়ে খুব সুন্দর সফট একটা ডো তৈরি হবে। নিশ্চয়ই আপনি ভিডিও দেখে বুঝতে পারছেন আমার এই ডোটা কতটা সফট হয়েছে। এবার যে পাত্রে আমি মিক্সিং করেছিলাম ওটাতে ঢেকে একটু উপরে অয়েল ব্রাশ করে একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে গরম এক জায়গায় রেখে দেবো ফুলে ডাবল হওয়া না পর্যন্ত।
এদিকে এটা ফুলে ডাবল হতে থাক, অপরদিকে একটি হাঁড়িতে আমি সামান্য কিছু পরিমাণ বালি দিয়েছি এবং এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আমার হাতের কাছে যেটা ছিল সেটাই বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্ট্যান্ড বসিয়ে দিতে পারবেন। তারপর যে ছিদ্রটা ছিল সেটাকে টিস্যু দিয়ে অফ করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রিহিট করে নিয়েছি 10 থেকে 15 মিনিটের জন্য। এবার চলে যাব পরবর্তী স্টেপে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 2 ঘন্টা পর, আনুমানিক 2 ঘন্টা পর এটা ফুলে কতটা ডাবল হয়ে গিয়েছে। তো এটা থেকে এখন আস্তে আস্তে চেপে চেপে ভিতরে সম্পূর্ণ বাতাসটা বের করে দিব। বের করে দিয়ে এ পর্যায়ে খুব চাপাচাপি করার কোনো প্রয়োজন নেই। আলতো হাতে ডলে ডলে এখান থেকে পরিমাণ মতো ডো কেটে নিয়ে গোল গোল শেপ দিয়ে নিব। তো আর অপরদিকে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি এবং তাতে কিছু তেল ব্রাশ করে দিয়েছি। সেই মোল্ডের মধ্যে এখন এই ডোগুলো বানিয়ে আমি দিয়ে দিব। একে একে করে আমি সবগুলো ডো বানিয়ে নিচ্ছি এবং মোল্ডে রেখে দিচ্ছি। তো আমার সবগুলো ডো বানানো শেষ। এবারও এ পর্যায়ে এটাকে রেস্টে রেখে দিব ফুলের ডাবল হওয়া না পর্যন্ত। একটা র্যাপিং পেপার দিয়ে আমি ঢেকে রেখে দেবো যাতে উপরটা ক্রাস্টি হয়ে না যায়। এবার অপর একটি প্রান্তে একটা ডিমের কুসুম নিব এবং দিয়ে দেব 1 টেবিল চামচ মিল্ক। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রেস্টে রাখার পরে আবারও ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এর মধ্যে যে ডিমের কুসুম আর তেলটা আমি মিক্সড করে রেখেছিলাম এর মধ্যে এটি আমি এখন দিয়ে দিব। এই কাজটা অবশ্যই খুব সফট হাতে করতে হবে, চেপে চেপে একদমই করা যাবে না। হালকা হাতে আলতো করে ব্রাশ করে নিতে হবে। আজকের ভিডিওগুলো আমার একটু ভুলের কারণে একটু ডিফারেন্ট হয়ে গিয়েছে, ক্যামেরার অ্যাঙ্গেলটার কারণে। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ওই ডিমের কুসুমটা মিক্স ব্রাশ করে নেওয়ার পর এখানে ছিটিয়ে দিব উপর থেকে সাদা তিল। এটা সম্পূর্ণই অপশনাল, এটা দেখতে সুন্দর লাগার জন্য আমি ব্যবহার করেছি। তো আমার এখানে প্রিহিট হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ১ ঘন্টা ১০ মিনিটের জন্য রেখে দেব। এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে একদম লো হিটে, লো থেকে কিঞ্চিত পরিমাণ বাড়াতে পারেন। তো দেখতে দেখতে আমার পাউরুটিটা হয়ে গিয়েছে। এবার এ পর্যায়ে গরম অবস্থায় আমি হালকা অয়েল ব্রাশ করে র্যাপিং পেপার দিয়ে সাথে সাথে র্যাপ করে নিয়েছি, তাহলে রুটিটা আপনার খুব সফট থাকবে এবং খেতে খুব ভালো হবে। তো এটা রেস্টে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার রুটিটা কতটা সফট হয়েছে। এবং ওই যে ফটোটা দেখতে পাচ্ছেন মিডলে, আমি চেক করে নিয়েছিলাম আমার ভিতরে কোনো কাঁচা ভাব আছে কিনা। আপনারা চুলা থাকা অবস্থায় একবার চেক করে নেবেন যে রুটিটা কাঁচা আছে কিনা। যদি দেখেন হালকা কাঁচা আছে তাহলে আরেকটু বেক করবেন, আর হয়ে গেলে নামিয়ে নেবেন। তো আমি নামিয়ে বের করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রুটিটা কতটা সফট হয়েছে যে এখনই খুলে খুলে যাচ্ছে। তো আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে, একদম খুব মিল্কি একটা পাউরুটি হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা চাইলে যে কোনো মোল্ডে এটা বেক করতে পারেন, যে কোনো শেপ দিয়ে আপনাদের ইচ্ছা মতো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।